প্রিয় দর্শক, এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে ক্যানিং বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভার অবজারভার শাহাবুদ্দিন সিরাজি সাহেব। জানেন, এনার ভিডিও কিন্তু একাধিকবার ভাইরাল হয়েছিল বা বিধানসভা ভোটে কিন্তু সেই ক্যানিংয়ের প্রার্থী ছিলেন এবং যেভাবে ক্যানিংয়ে বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছিল, আবারও ফের সেই ক্যানিং থেকে কিন্তু একাধিক মানুষকে আসতে দেখা গেল ২১শে জানুয়ারি শহীদ মিনার ময়দানে। কি বার্তা দেবেন ক্যানিংয়ের মানুষের জন্য, যেভাবে বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙচুর করার পরেও যে মানুষ কিন্তু সেই আইএসএফের দিকেই আছে, কি বার্তা দেবেন?
মানুষ গণতান্ত্রিকভাবে শক্তিশালী হচ্ছে, গণতান্ত্রিকভাবেই উত্তর দেবে। যে অত্যাচার তাদের উপর ২১শে হয়েছিল, সেই অত্যাচার ব্যালটের মাধ্যমে তার জবাব দেবে।
এবং বারংবার অভিযোগ ওঠে যে ক্যানিংয়ে কোনো অস্তিত্ব নেই আইএসএফের, কিন্তু আজকে যে ক্যানিং থেকে যে গাড়ি, শত শত গাড়ি যে দেখলাম আমরা, কি বার্তা দেবেন ক্যানিংয়ের মানুষের জন্য?
দেখেন, ক্যানিংয়ের মানুষ স্বাধীনচেতা মানুষ, কোনো অন্যায়কারী অন্যায়ের মানে অত্যাচারীর অত্যাচারের জন্য ভয় করে থাকে না, এরা সবসময় প্রতিবাদী। তবে হ্যাঁ, পদ্ধতি অবলম্বন করতে হয়, হিকমত রেখে, প্রজ্ঞা রেখে তারা কাজ করছে। আগামীতে ব্যালটের মাধ্যমে নিশ্চিতের জবাব দেবে 2026।
শওকত মোল্লা কি ভাঙড়ে আসছে বলে কি ক্যানিং পুরো ফাঁকা হয়ে যাচ্ছে? আজকে যে গাড়ি বার হলো তো একেবারে অবাক কাণ্ড। ক্যানিং বিধানসভাতে বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল আইএসএফ কর্মী নেতাদেরকে এই শওকত মোল্লার অনুগামীরা। সেই ক্যানিংয়ে এত মানুষের গাড়ি বাড়ালো একেবারে ২১শে জানুয়ারি আইএসএফের তাও ব্যানারে।
দেখেন, ক্যানিংয়ের মানুষের যে যন্ত্রণা, যে বুকের ব্যথা, ২১-এর ঘর ভাঙা, বাড়ি ছাড়া, কারণ তাদের স্বাধীন মতামত তারা রাখতে চেয়েছিল, সেখানে তাদের উপরে যে অত্যাচার হয়েছে, তাদের সেই অত্যাচার, তাদের চোখের পানি আজকে শক্তিতে পরিণত হয়েছে। তারা তার জন্য কোনো বাধাকে উপেক্ষা না করেই তারা বের হয়ে আসছে। আগামী দিন আরও পরিষ্কার বার্তা ক্যানিংয়ের মানুষ দেবে। যার কথা বলছেন তিনি যেভাবে দমিয়ে রাখার চেষ্টা করছে বা তার সাঙ্গপাঙ্গ দিয়ে, এটা খুব বেশি দিন চলবে না। সে বার্তা আজকে ক্যানিংয়ের মানুষ এই শহীদ মিনারের ময়দান থেকে দেখিয়ে দিয়েছে।
কি বার্তা দেবেন ২৬শে বিধানসভা ভোট নিয়ে এই শহীদ মিনারের মাঠ থেকে? কেন একটা ঐতিহাসিক মাঠ।
আজকে আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান তিনি আমাদেরকে যে বার্তা দেওয়ার দিয়েছেন, কর্মীরা শুনে চলে গিয়েছে। আগামী দিন ২৬-এর জন্য লড়াই হবে, এই লড়াইয়ের জন্য কর্মীরা প্রস্তুতি নিয়েছে। আগামী দিন আরও শক্তভাবে লড়াই হবে। আজকে যে বার্তা পেয়েছেন, আর বিশেষ করে আমাদের পার্টির প্রতিষ্ঠাতা প্রাণপ্রিয় আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান শেষে এসে তিনি যে বার্তা দিয়ে গিয়েছেন, এ আপনাদের মতো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিটা মানুষের ঘরে ঘরে পৌঁছে যাবে। মানুষ নতুন করে আবার শপথ নেবে 2026-এর লড়াইয়ের জন্য। ক্যানিংয়ের মানুষ তার পূর্ণ প্রস্তুতি নিয়ে ২৬-এ ভোটের ময়দানে লড়াই নামবে।